কেউ ব্রাজিল করে আর কেউ আর্জেন্টিনা করে, বিদ্বেষের ছড়াছড়ি এবং তারা এক পর্যায়ে সেখানে চলে মারামারি, ঠিক কিনা বলুন? যেই কাজ আমাদেরকে, আমাদের ভ্রাতৃত্বে ফাটল সৃষ্টি করে, যেই সমর্থন, যেই সাপোর্ট আমাদের ভিতরে ঐক্যের ফাটল ধরায়, এই সমস্ত কাজ থেকে এই উম্মতকে বিরত থাকতে হবে, ঠিক কিনা বলুন? শরীয়তের ভিতরে যখন কোনো খেলা, কোনো গেম আসে, আপনাকে বুঝতে হবে প্রথমে শরীয়ত এটাকে সাপোর্ট করছে কিনা। আপনারা সকলে জানেন, এই ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ পুরা ইহুদি এবং নাসারা চিন্তার একটা ফসল। এটা তারাই আবিষ্কার করেছে, এটা মুসলমানদের কেউ আবিষ্কার করে নাই, কোন আল্লাহর ওলি এটা আবিষ্কার করে নাই, কোন আলেম আবিষ্কার করে নাই, ঠিক কিনা বলুন? এটা হচ্ছে ইহুদি নাসারার দান। আজকে এটাকে আমরা নতুন সাজে সাজিয়ে দিচ্ছি। কয়লা ধুইলে ময়লা যায় না, ঠিক কিনা বলুন? আপনি যতই কোরআন তেলাওয়াত করে এটাকে মানুষের কাছে উপস্থাপন করেন, যতই মুসলিম কান্ট্রিতে হোক, এটাকে জায়েজ করার কোনো সুযোগ আছে? নাই। আপনি তো বলতে পারেন, হুজুর, মোবাইলে তো ইহুদি নাসারা সৃষ্টি করেছে, তাহলে আপনি মোবাইল কেন ব্যবহার করতেছেন? ইহুদি নাসারা মোবাইল বানিয়েছে, আপনি মোবাইলকে যদি শরীয়তের ভিতরে রাখতে পারেন, তাহলে মোবাইল ব্যবহার জায়েজ। আর আপনি যদি তারা যে পরিকল্পনা নিয়ে মোবাইল বানিয়েছেন, যে অশ্লীলতা মোবাইলের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, আপনি সেই নিয়তে যদি মোবাইল ব্যবহার করেন, তাহলে মোবাইল ব্যবহার করা কি জায়েজ হবে না? আপনি খেলাধুলা করতে পারেন ব্যায়ামের জন্য, শরীর চর্চার জন্য। সাহাবায়ে কেরাম শরীর চর্চার জন্য কোন কোন খেলা খেলেছেন, আজকে সেগুলা নাই। তীরান্দাজ। 2 নম্বর হচ্ছে ঘোড়া প্রতিযোগিতা। ঘোড়া প্রতিযোগিতা, এভাবে সাঁতার কাটা, এগুলো শরীয়তে জায়েজ। সাঁতার কাটবেন, দৌড়াদৌড়ি দিবেন, সেটাও জায়েজ। যেখানে শুধুমাত্র আপনার শরীর চর্চার উদ্দেশ্য থাকবে, সেখানে কোনো টাকা পয়সার লেনদেন থাকবে না। যেই খেলা খেলতে গিয়ে কোনো মানুষের ভিতরে বিদ্বেষ ছড়াবে না, যেই খেলা খেলতে গিয়ে মানুষের সতর লঙ্ঘন হবে না, যেই খেলা খেলতে গিয়ে আমার নামাজের কোনো সমস্যা হবে না, যেই খেলা খেলতে গিয়ে আমার আল্লাহ জিকিরের মধ্যে কোনো বাধা আসবে না, তখন সেই খেলাটা আপনাকে জায়েজ করতে পারবেন। ঠিক কিনা বলুন?
যদি আপনি এমন একটা খেলা খেললেন যেখানে টাকার লেনদেন আছে, যেখানে বিদ্বেষ সৃষ্টি হয়, যেখান থেকে পাপ সৃষ্টি হয়, যে খেলা থেকে শরীয়তের সতরের সেই সীমা লঙ্ঘন হয়, যে খেলার ভিতরে আমার নামাজের ওয়াক্ত চলে যায়, যেই খেলার মধ্যে আল্লাহর জিকির থেকে মানুষ দূরে সরে যায়, এই সমস্ত খেলাকে হালাল বলার কোনো সুযোগ নাই। ছোট ছোট বাচ্চারা, আপনারা আসরের পরে একটু খেললেন, আপনাদের সতর ঠিক আছে। একজন পুরুষের সতর এই নাভি থেকে হাঁটু, হাঁটুর যে গিরা আছে, ওই গিরা সহ এটা একজন পুরুষের সতর। এই সতরকে ঢেকে আপনি জাস্ট শুধু শরীর চর্চার জন্য যদি খেলেন, টাকার কোনো লেনদেন নেই, নামাজের কোনো ক্ষতি হচ্ছে না, সেখানে কোনো আপনাদের ভিতরে কোনো বিদ্বেষ সৃষ্টি হচ্ছে না, সেখানে মারামারি সৃষ্টি হচ্ছে না। এগুলো আপনার শরীর চর্চার জন্য badminton, cricket, football এগুলো খেলতে পারবে। যদি সেখানে কোনো শরীয়তের বিধান যদি লঙ্ঘন হয়ে যায়, তাহলে সেটাকে হালাল বলার কোনো কি নাই, সুরত, কোনো সুযোগ নাই। আমার কথা কি সকলকে বুঝতে পারলেন? তাহলে আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আজকে আমাদের বাংলাদেশের মানুষ ব্রাজিল, আর্জেন্টিনা নিয়ে যে ভাগ হয়ে গেছে, দুভাগ হয়ে গেল, মারামারি শুরু হলো, এবং এই সপ্তাহের ভিতরে তার ফেভারিট দলের সেই গোল খাওয়ার কারণে মৃত্যুর কোলে ঢলে পড়লো, এবং আমাদের ভিতরে বিদ্বেষ এবং হিংসা এবং রেষারেষি যে চলছে, এগুলো শরীয়তে সম্পূর্ণ কি? হারাম। সম্পূর্ণ কি? হারাম। এই আবেগ থেকে, এই আবেগের জাল থেকে, এই আবেগের বন্দিশালা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যুব সমাজকে বুঝতে হবে, আর্জেন্টিনা, ব্রাজিল এরা আমাদের কেউ নয়। এরা আমাদের ইসলামে তাদের কোনো অবদান নেই, আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধে তাদের কোনো অবদান নেই, তাদের সাথে আমাদের দেশের তেমন কোনো বাণিজ্যের চুক্তি নেই। এগুলো হচ্ছে আমেরিকার একটি অশ্লীল কতগুলো অঙ্গরাজ্য। তারা সারা জীবন খেলা নিয়ে থাকে। মায়ের পেট থেকে জন্মগ্রহণ করার পর খেলাধুলা, বিনোদন, নারী, মদ এগুলা নিয়ে তাদের জীবন যাপন। এটা হচ্ছে খ্রিস্টান জাতি। এদের সংস্কৃতি আমাদের মুসলমানদের কোনো সংস্কৃতি হতে পারে না। আমরা চেষ্টা করতেছি এগুলোকে ধুয়ে মুছে একটু হালাল করা যায় কিনা, আমরা চেষ্টা করতেছি। বিশেষ করে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, এটা আমাদের সম্পদ, এটা আমাদের স্বাধীনতার প্রতীক। আপনি বাংলাদেশের পতাকাকে ছোট করে বানিয়ে, আপনার ফেভারিট দলের বড় বড় পতাকা বানিয়ে আপনি সেখানে উড়াচ্ছেন, এটা কি আপনার জাতীয় পতাকার প্রতি কি অসম্মান প্রদর্শন হয়নি?
আমি আমার আবেগের জন্য আমার স্বাধীনতাকে বিসর্জন দিতে পারি না। আমি আমার আবেগের জন্য আমার দেশকে বাদ দিয়ে অন্য দেশকে আমি প্রায়োরিটি দিতে পারি না। আমার দেশ সবার আগে। এখন সবাই ফেসবুকে লিখতেছে, হারলেও আর্জেন্টিনা, না হারলেও আর্জেন্টিনা, হারলেও ব্রাজিল, না হারলেও ব্রাজিল। কেন? আমার দেশকে সর্বপ্রথম ভালোবাসতে হবে, আমার দেশের পতাকাকে ভালোবাসতে হবে। এই দেশে আমি বড় হয়েছি, এই দেশের অক্সিজেন নিয়ে আমি বড় হয়েছি, এই দেশের আকাশ এবং বাতাসে আমি বড় হয়েছি। সর্বপ্রথম নিজের দেশকে ভালোবাসুন, নিজের পতাকার প্রতি ভালোবাসুন, নিজের পতাকাকে শ্রদ্ধা করুন। সকলকে বুঝতে হবে, আপনি যাদেরকে সাপোর্ট করছেন তারা যদি বিজয় হয়, দুনিয়াবি দিক দিয়ে আপনার কোনো লাভ নেই, পরকালের দিক দিয়ে আপনার কোনো লাভ নেই। আমার কথা কি বুঝতে পারছেন, নাকি আপনাদের কষ্ট হচ্ছে? এটা বোঝার জন্য বলছি। আমাদের ছেলে মেয়েরা বুঝছে না, তাদের কাছ থেকে কেউ বোঝাতে পারছে না। জেনে না জেনে সবাই এক এক দলকে সাপোর্ট করে আজকে ঘরের মধ্যে ভাইয়ে ভাইয়ে আজকে মারামারি, ভাইয়ে ভাইয়ে রেষারেষি, ভাই বোনের সাথে, বোন ভাইয়ের সাথে, প্রতিবেশী প্রতিবেশীর সাথে। কেন? কিসের আবেগ? এখানে তোমাদের কি যুক্তিকতা আছে? আমাকে বলো, কোনো যুক্তি থাকলে বলো। বললাম তোমার দল বিশ্বকাপ পেল, সে কোটি কোটি টাকা পেল, কোটি কোটি মার্কিন ডলার পেল, সে কি তোমাকে দেখতে আসবে, নাকি সেখান থেকে একটা টাকা তোমাকে দেবে? দেবে? সে তোমাকে চিনে? কার জন্য পাগলামি করতেছ? কার জন্য? তুমি যাকে সমর্থন করছো, সে যদি বিজয় লাভ করে, কি তোমার আমলনামার মধ্যে 10টা নেকি যোগ হবে? তো নাকি তারা হাশরের ময়দানে তোমার জন্য সুপারিশ করবে? তোমার অন্ধকার কবরে সেই সাপোর্ট তোমার কোনো কাজে আসবে? আল্লাহ কোরআনে কি বললেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি। আজকে তুমি তোমার ফেভারিট খেলোয়াড়কে অনুসরণ করে তার মতো চুল কাটছো, তার মতো জার্সি তুমি পরিধান করছো, তার মতো তুমি নিজের আচার আচরণ করছো, ভাবভঙ্গিমা করছো। এটা তুমি চিন্তা করতে হবে যে শরীয়তের কোন সীমা আমার লঙ্ঘন হচ্ছে কিনা।